নমস্কার বন্ধুরা, আমি মুক্তা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। ঘড়িতে এখন বাজে 11টা বাজতে 10 মিনিট বাকি। মেয়ে চলে গেছে স্কুলে। আজকে ওর পরীক্ষা শুরু হলো, আজকে হলো অঙ্ক পরীক্ষা। তো উঠেছে 6:30টায়, উঠে বিছানার মধ্যে বসে অঙ্ক করছিল, বইপত্র এখনও পড়ে আছে। আর ওকে বললাম যে তুই পড়, আমি বসে আমার কাজগুলো কমপ্লিট করি। না, আমি যতক্ষণ পড়বো তুমি এখানে চুপচাপ শুয়ে থাকো। সেই শুয়ে থাকতে যে আমার হয়ে গেছে কাজের দেরি। বিছানাপত্র এখনও কিছু তোলা হয়নি। সকালে রান্না বান্না কমপ্লিট, দুপুরের জন্য রান্না করবো। মাছ রাখলাম কাতলা মাছ। এখন মাছটাকে কাটবো, এখনও চা খাইনি, মাছটাকে কেটে রেখে তারপর চাটা খাবো। তো চলো, ওর আসতে আসতে প্রায় 1টার বেশি বেজে যাবে। 10টায় পরীক্ষা শুরু, তো 12:30 পরীক্ষা শেষ হবে, তারপর বাড়ি আসতে আসতে প্রায় 1টা বেজে যাবে। তো চলো এখন এই যে মাছ রাখলাম, কাতলা মাছ, এই যে মাছটাকে কাটতে হবে। দাঁড়াও ব্যাক ক্যামেরা করি। দই জমানোর জন্য বসিয়ে রেখেছিলাম, দই বসে গেছে। আর এই যে সুন্দর টাইট দই হয়ে গেছে। আর এখন এটা ঠান্ডা হোক, খেতেও জমায় তো গরম আছে দইটা, তো বড় মাছ, বাপরে। এই যে মাছ, এখন মাছটাকে কেটে আনি, তারপর কথা বলি। মাছ কাটা কমপ্লিট। আর মাছটা না একদম জ্যান্ত মাছ তো, টাটকা একদম। মাছের তেলটাও একদম তাজা একদম। পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা করব। আর ভাবছি মাছের একদম ইয়ে করব, দই কাতলা করব একবেলার মতো করে। দুবেলা করলে পরে মেয়েরও অসুবিধা নেই, আমারও অসুবিধা নেই, কিন্তু অসুবিধা হবে ওর বাবার। তো তার জন্য একটু আলাদা করে ঝোল করতে হবে রাতের। আর মাথা টাথাগুলো রেখে দিই, আর মাছ যেটুকু লাগবে লাগবে, বাদ বাকি রেখে দেবো। এতগুলো মাছ দরকার নেই কোনো। এগুলো নুন হলুদ মাখিয়ে রাখি। হ্যাঁ, মানুষের জীবনটা না বড়ই অদ্ভুত। ভিডিওটা করা ছিল বৃহস্পতিবার দিন, তো সেদিন ইয়ে করে রেখেছিলাম, ভেবেছিলাম ভয়েস ওভার দেবো, অন্যরকম কথা বলবো। ভয়েস ওভারও আর দিতে পারিনি, ভিডিওটা ওভাবে পড়ে রয়েছে। ভাগ্যিস কিছুটা এডিট করে রেখেছিলাম, জাস্ট ভয়েস ওভারটা বাকি ছিল, তাই আজ তোমাদের সঙ্গে ভয়েস ওভারটা দিয়ে ভিডিওটা কমপ্লিট করতে পারছি। আজ একটু সুস্থ আছি, তাই ভাবলাম ভিডিওটা ইয়ে করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এরপর থেকে কবে কেমনভাবে কি ভিডিও দিতে পারবো না পারবো জানি না, যাই হোক, ওই দিনও বেশ সুস্থ হয়েছিলাম। শুক্রবার দিন সকাল থেকেই শরীরটা খারাপ ছিল। সকালবেলা থেকেই ঘুম থেকে যখন উঠলাম, উঠে তখন থেকেই না চোখটা ব্যথা করছিল প্রথমে। চোখে প্রচণ্ড পরিমাণে চোখে ব্যথা, যেন তাকাতেও কষ্ট হচ্ছিলো ওরকমটা। তো তারপর ভাবলাম চশমা দিয়ে দেখি, এমনিও হয়তো চোখে ব্যথা হতে পারে। তো চশমাটা দিলাম, দেওয়ার পরেও কোনো ইয়ে হলো না। তো তারপর ওরকম সারাদিন ব্যথা ছিল। তারপর তার প্রায় 2 ঘন্টা মতো বাদে থেকে জ্বর, হঠাৎ করেই বেশ জ্বর আর গায়ে টায়ে ব্যথা, আর হাতে তখন দেখে হালকা হালকা র্যাশ মতো বেরোচ্ছে। সেটা আমার মেয়ে খেয়াল করেছিল, কিন্তু ওর কথাটা না ইগনোর করে গেছি। ভেবে ভাবলাম ও ছোটো মানুষ, ও কী বুঝছে, ও এমনি হতেই পারে, কি কোনো তেমন কোনো পাত্তা দিইনি। তো তারপর মেয়ের কথা পাত্তা না দিয়ে তারপর দেখলাম শুক্রবার দিন বিকাল হতে না হতেই তারপর দেখলাম সমস্ত শরীরে গোটা গোটা বেরিয়ে পুরো গা একদম লাল লাল মতো হয়ে গেছে আর ফুলে উঠছে, চোখে মুখে আপার বডিতে পেট পর্যন্ত ওরকম হয়েছে, ঘাড় গলা কান সব কিছু দিয়ে একদম পুরো র্যাশ বেরিয়ে গেছে। তখন বুঝতে পারলাম যে আমি মনে হয় ডেঙ্গু আক্রান্ত। তারপরেও শিওর হওয়ার জন্য ওইভাবে কোনো ইয়ে করতে পারিনি। শুক্রবার দিন আর মাকে কিছু জানাইনি যে ওরকম ইয়ে হচ্ছে। তারপর শনিবার দিন দেখলাম আরও বেশি। তো তারপর মা হঠাৎ করে ভিডিও কল করে ওরকমভাবে দেখতে পেয়ে তারপর মা বলছে তুই আগে ডাক্তারের কাছে যা, যে দেখা ইয়ে কর, কথা দে যাবি ইয়ে করবে। আমি বলছি কিছু হবে না, তা বলছে না তারপরেও দেখিয়ে আয়। তারপর শনিবার দিন শরীরের অবস্থা এতটাই খারাপ ছিল তখন শিওর হয়েই গেছিলাম যে ওটা ডেঙ্গুই, তাই ছাড়া কিছু না। আর ডেঙ্গুর যেহেতু সেভাবে কোনো মেডিসিন নেই, তো ভেবেছিলাম শুধু প্যারাসিটামল খেয়ে যতক্ষণ ওষুধ, তো ডাক্তারের কাছে আর যাবো না, ওষুধটা আর কি প্যারাসিটামল কন্টিনিউ করি আর খাওয়া দাওয়া ঠিক মতো করলে পরে ঠিক হয়ে যাবে। কিন্তু মায়ের কথা আর ফেলতে পারলাম না, রবিবার দিন যেতেই হলো ডাক্তারের কাছে। তারপর ডাক্তারের কাছে যেয়ে তারপর যেটা ধরা পড়লো ডেঙ্গু তো পজিটিভ আসলোই, আর তার সঙ্গে প্লেটলেটটাও অনেকটা কমে গেছে, যার কারণে রেগুলার এখন ব্লাড টেস্ট করতে হবে। অনেক শরীরের অবস্থা খুবই খারাপ, প্রচণ্ড পরিমাণে মাথা ঘোরাচ্ছে। জানি না আর কবে ঠিক সুস্থ হব, কতদিন কি সময় লাগবে না লাগবে সেটাও বুঝতে পারছি না। ডক্টর তো বলে দেয় পুরো রেস্টে থাকতে হবে, সারাক্ষণ মশারির নিচে থাকতে হবে, কিন্তু পুরোপুরি রেস্ট কি একটা হাউস ওয়াইফ নিতে পারে কখনো? আরও যেখানে মেয়েটার এভাবে এক্সাম চলছে, অ্যানুয়াল এক্সাম আরও, তো এমনি যদি ক্লাস টেস্ট থাকতো তবুও একরকম কথা থাকতো। আর ওর উপরে সব দায়িত্ব ছেড়েও দিতে পারছি না, ছেড়ে দিলে ও তো সব কিছু পারে না, ওকে আমি যেটুকুনি বলে দিই ও সেটুকুনি পারে, আর সব কিছু ওভাবে বলে বলে দিয়ে করানোও যায় না। আর এই যে এত বড় সংসারের দায়িত্ব পুরোটাই যেটা আমি বহন করে থাকি A to Z, সকাল থেকে রাত পর্যন্ত খুঁটিয়ে নাটি সংসারের কাজের কি কাজ কিন্তু কখনো লিস্ট মিলিয়ে করা যায় না। দেখো হয়তোবা লোকে বাইরে থেকে ভাবলে কি এমন কাজ থাকে, তিন চারজন লোক রান্না খাওয়া এতেই হয়ে যাবে। আমার হাজব্যান্ড যেমন বলছে কিছু করতে হবে না, একটুখানি ভাতে সিদ্ধ ভাত চাপিয়ে বসে থাকো, ওতেই আমরা খেয়ে নেব। কিন্তু খেতে দিতে গেলেও তো কেমন লাগে বলো, শুধু ভাতে সিদ্ধ ভাত দিয়ে কদিন খেতে দিতে পারি। সেজন্য ভাবলাম একটুখানি মাছের ঝোল ভাত করে নিই। তো রবিবার দিন একটুখানি মাছের ঝোল ভাত করে দিয়েছিলাম। আর এখন তোমাদের সঙ্গে যেটা শেয়ার করব, সে কাতলা মাছটা রান্না করেছিলাম। একবেলার মতো দই কাতলা করেছিলাম, কিন্তু দুবেলা তো আর হবে না। দেখো কিভাবে বাসন পড়তেই থাকে, সকাল থেকে মনে হয় দ্বিতীয় রাউন্ড না তৃতীয় রাউন্ডের বাসন মাজা চলছে। মানে শুক্রবার দিন বলে তো এই বাসন তো আগের দিন সব মেজেই রাখি, সকাল থেকে এতগুলো বাসন পড়েছে। আর সকালবেলা যে ছোলার ডাল করেছিলাম যেটুকুনি বেঁচে গেছিলো সেটুকু আবার ইয়ে করে রাখছি, বক্সে করে তুলে রাখছি, যে পরে কোনো একদিন বের করে ওটা আবার খেয়ে নেওয়া যাবে। একবেলার আর কি রুটি খাওয়ার তরকারি হয়ে যাবে, সেদিন আর আমার রান্নার ঝামেলাটা থাকবে না সকালে, এরকমটাই। আর দুবেলা যেহেতু দই কাতলা করা হবে না, কারণ তোমার দাদাভাই খাবে না, আমার আর মেয়ের কোনো প্রবলেম নেই, আর সেজন্য একবেলার মতো আলু দিয়ে এমনি ঝোল করে নিচ্ছি। আর তোমার দাদাভাই রাতে খাবে, আমরাও রাতে খাবো, আর আমার ভাসুরকে দুবেলায় দিতে হবে, কারণ ওনাকে না এসব ওই দই মানে কোনো রিচ ফুড দিলে পারে উনি সেটা খেয়ে হজম করতে পারে না ঠিক, তো সেজন্য আগে ওনার খাবার আমরা তো দেরিতে খাই, কিন্তু ওনার খাবারটা না আগেই দিয়ে দিতে হয়, যার জন্য এই মাছের ঝোলটা আগে করে নিলাম, করে নিচ্ছি। আর যে সংসারটা সামলায় সে বোঝে যে কাকে কেমন কী দিতে হবে, কোথায় কী করতে হবে, কীভাবে করতে হবে, কখন করতে হবে, সেই জিনিসটা না বলে বলে কাউকে বোঝানো যায় না, বা কাউকে বলে করানোও যায় না। সবাই পারে না, কেউ কেউ পারে, অর্ডার করতেই পারে, করে দাও তা করে দাও হ্যান করো, কিন্তু আমি পারি না। আমার মনে হয় আমি যতক্ষণে বলবো ততক্ষণে আমি কাজটা করে আসতে পারবো, কিন্তু শরীর তো আর সবসময় ঠিক মতো সাথ দেয় না। এর প্রথম শনিবার দিন যেমন কিছুই রান্না করতে পারিনি, সেদিনকে শুধু ডাল করে রেখে দিয়েছিলাম, ডাল আর শাক ভাজা, তাই দিয়েই সারাটা দিন চলেছে। কি করব, শরীর সাথ না দিলে পরে তখন তো আর পেরে ওঠা যায় না। আর এই যে এখন দই কাতলাটাও বসিয়ে দিয়েছি। আর ওই দিন না বাজারে গেছিলাম, কি হয়েছিল বলো তো, এর আগে একদিন শেয়ার করেছিলাম না তোমাদের সঙ্গে যে দাঁত তুলেছিলাম, তো কী হয়েছে বলো তো, ভাবছিলাম আর কি দাঁতের যেখানে দাঁতটা তুলেছিলাম ওই দাঁতটার মধ্যে না, ওই দাঁতের উপরে একটা হাড় মতো বেরিয়ে আছে, আর ওটা প্রচণ্ড পরিমাণে ব্যথা। আর সেটা বলিনি, ওই যে বললাম মেয়ের পরীক্ষা বলে সব কিছু ছাড় দিয়ে দিয়ে ইয়ে করছিলাম যে অত ব্যথা কমে যাবে কমে যাবে। তোমার দাদাভাইকেও কিছু বলিনি, মেয়েকেও কিছু বলিনি, কিন্তু ওই দিন আর হা করতে পারছিলাম না ব্যথায়। তো সেজন্য আর কি তারপর যখন দেখছিলো নরম খাবার খাচ্ছে, তা বলছে কী হলো, তাই আমি বললাম এরকম ব্যথাটা না যাচ্ছে না। বললো আগে ডাক্তারের কাছে যাও। সেজন্য শুক্রবার দিন ওই সময়টাতে গেছিলাম, আর কি দুপুরে খাওয়া দাওয়া করে তারপর গেছিলাম আর কি ডাক্তার দেখাতে, ওই দাঁতের ডাক্তারের কাছে।
তো এই তো দেখো মাছটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, আর জিরে, আদা, কাঁচা লঙ্কা আর একটুখানি রসুন থেতো করে দিয়ে দিয়েছি, আর একটুখানি জায়ফল ছিল ঘরে, সে জায়ফলটাও না একটুখানি দিয়ে দিয়েছিলাম যাতে ভালো একটা টেস্ট আসে মাছে। আর টক দইটাও বেশ সুন্দর করে ফেটিয়ে নিয়েছিলাম। আর এই যে মাছটাকে না অল্প ভেজে নিয়েছিলাম। আমি এই টাইপের রান্না যখন করি তখন মাছটাকে খুব একটা ভাজি না, কারণ মনে হয় কি যেন ভেতরে একটা জুসি ভাব থাকে, তাহলে বেশ ভালো লাগে। আর টক দইটাকে বেশ ভালো করে ফেটিয়ে নিয়ে টক দইটা দিয়ে দিলাম, আর হালকা একটু চিনি দিয়েছিলাম। আর সামান্য অনেকে হলুদ দেয়ই না, কিন্তু আমি এবার অল্প পরিমাণে হলুদটাও দিয়েছিলাম। তো ভিডিওটা এডিট করছি আর ভাবছি সেদিনও কত সুস্থ ছিলাম, আর এখন যেন চোখ মেলে তাকাতেও ভীষণ পরিমাণে কষ্ট হচ্ছে, কিছু ভালো লাগছে না। তো এই তো রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে দেখো একদম ফিটিং সিটিং হয়ে দুইজন মা মেয়ে মিলে বেরিয়ে পড়েছি। তখনও বুঝতে পারিনি যে আগামীতে আমার সঙ্গে কী ঘটতে চলেছে। তো যাই হোক, কখন এটাই হলো বলে না, ভাগ্যে যেটা আছে সেটা মেনে নিতেই হবে। তখনও ভাবতে পারিনি যে ভাগ্যে আমার এটা আছে, এর পরের দিনকে আমি কীরকম থাকবো। তো এই যে বেরিয়ে পড়েছিলাম, আর খুব বেশি দেরি হয়নি, মেয়ের পরীক্ষা বলে কোথাও যাইও নি, কিছু ইয়ে করিনি। আর আসার সময় একটুখানি চপ কিনে নিয়ে বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে এসে সেটাই গরম করে খাওয়া দাওয়া করে ইয়ে করেছিলাম। আর কিছু জিনিস শেষ হয়ে গেছিলো, বোরোলিন, তারপর ওই শীতের যেসব ইয়ে, মেয়ের একখানা মেরিল লাগবে সেসব ইয়ে করে সেগুলো নিয়ে নিয়েছিলাম, নিয়ে সেটা নিয়ে তারপর বাড়িতে চলে এসেছিলাম। আর রান্না তো করাই ছিল, যার কারণে আর কোনো চাপ ছিল না। এসে বিন্দাস মুড়ি চপ খেয়ে বসে ইয়ে করছিলাম।
ঘড়িতে এখন বাজে 12:15। কাজবাজ সব কমপ্লিট, বিছানাপত্রও হয়ে গেছে। আগামীকাল শুক্রবার, দেরি করে তো অবশ্যই উঠবো। আর বাজার থেকে নেল পলিশ কিনেছিলাম, কসমেটিক্সের দোকানে যাব নেল পলিশ আনবো না সেটা কখনো হয়। এই যে এই কালারটা কেমন লাগছে বলো তো? তিনখানা নিয়েছি, এই দুটো ব্লু কালার আর আর একটা নিয়েছি এই যে এই কালারটা। এই বা কসমেটিক্সের দোকানে গেছিলাম, এই যে বোরোলিনের এবার টিউবটা আনলাম, দেখা যাক টিউবটা কেমন কি হয়। আর আগে তো টিউবটাই ছিল, বোরোলিন পেস্ট, তারপর মেয়ের জন্য একখানা, মেয়ে নিল একখানা মেরিল, এইসব।
এসব নিয়ে আসলাম আর কি। তো ঠিক আছে, ভিডিওটা তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সব কাজ বাজ কমপ্লিট, বাসনপত্র মাজা, রান্নাঘর পুরো কমপ্লিট। আজকের মতো তাহলে টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা, বাই বাই। এখন এই যে এই ছুটিখানাকে টেনে হিঁচড়ে এখানে তুলবো, আর একটুখানি মুখে ক্রিম মাখবো, শুয়ে পড়বো। ব্যাস, টাটা।